দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন কাজু বাদামের গাছ। আপনারা যারা বাড়িতে অনেক গাছ লাগান, যদি কাজু বাদামের গাছ লাগান, বর্তমান কাজু বাদামের রেট আছে আঠারোশো টাকা কেজি। এবং এই বাদাম রোগীর জন্য খুবই ভালো, পৃথিবীর সর্বোচ্চ ভালো রিচ ফুড। এই বাদাম খেলে ডায়াবেটিস কমে যায়, এই বাদাম খেলে জ্ঞান বৃদ্ধি পায়, বাচ্চাদের ব্রেনের গঠন তৈরি হয়, বাচ্চারা বুদ্ধিমান হয়, বাচ্চারা মেমোরি ডেভেলপ হয়। আর এটা হচ্ছে কাঠবাদাম, এটা খাইলে ডায়াবেটিস কমে যায়। দর্শক আপনাদের আমাদের দেশে এখন কাঠবাদাম হয় ছোটোখাটো বনালে কাঠবাদাম, আপনারা চাষযোগ্য এই কাঠবাদামটা চাষ করবেন। এটা বাজারে বারোশো পনেরোশো টাকা কেজি আছে বর্তমানে। এই বাদাম যদি আপনি ডায়াবেটিসের রুগী বেশি বেশি খায়, ডায়াবেটিস ভালো হয়ে যাবে। আর এটা হচ্ছে আখরোট। আখরোট এমন এক বাদাম, ব্রেনের গঠন আছে, দেখেন ব্রেনের মতো আঁকা বাঁকা। এই বাদাম যদি কেউ বাচ্চা ফ্যামিলি থেকে ব্লেন্ডার করে রেখে দেয় এবং দুধের সাথে মিশায় বাচ্চাদের খাইতে দেয় দুই চামচ করে, তাহলে বাচ্চাদের ব্রেন ছাপ্পান্ন থেকে দুশো ছাপ্পান্ন হয়ে যাবে। ভালো থাকবেন দর্শক। বাদামের বিষয়ে যেহেতু বলছি, এগুলো প্রয়োগ করেন, আপনারা লাভবান হবেন।